খুনি, লুটপাটকারী, অর্থ আত্মসাৎকারী, বাটপার, ভারতের দালাল, মিথ্যুক শেখ হাসিনার আমলে যত খুন, হত্যা, ধর্ষণ, গুম হয়েছে সবগুলোর তালিকা করার নির্দেশ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ শেখ হাসিনার ১৫ বছর এবং এক্সটেনশন ২ বছরে ১৭ বছরে যত গুম, খুন বা এক্সট্রা কিলিং হয়েছে, মানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, আইন বহির্ভূত হত্যা হয়েছে, সবগুলোর একটা সবিস্তার সুবিন্যস্ত তালিকা করার জন্য নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ হাসিনার তো নিস্তার নাই, এটা আমরা আরও আগে বুঝে গিয়েছি যখন আন্তর্জাতিক বা আপনার জাতিসংঘের তদন্ত কমিশন, মানবাধিকার কমিশন ভলকার তুর্ক বাংলাদেশে এসে ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচারটি হওয়ার জন্য অনুরোধ করছি। তিনি এসে ডক্টর ইউনূসের কাছে অনুরোধ করেছেন। আমি এখনও চাই শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক আদালত হোক, ফাঁসি না হোক। আমরা তার ফাঁসি চাই না তো, আমরা তার বিচার চাই, তার বাস্তব বিচার হোক। শাহবাগী কুত্তাদের মতো আমরা ফাঁসি চাই না, আমরা সুবিচার চাই। বিচারে তার যে রায় হয় সে রায় আমরা দেখতে চাই এদেশের মানুষের উদাহরণ হিসাবে, যে খুনিরা, কুকুরেরা যত রকম ক্ষমতাবান হোক না কেন, বিচার তাদেরকে কখনোই ছাড় দেয় না। আপনার বয়স, আপনি ২২ বছর বয়সে আপনি অপরাধ করছেন, খুন করেছেন, আপনার বয়স যখন ৭০ হবে, ৮০ হবে, আপনার অপরাধের শাস্তি আপনাকে পেতেই হবে। এটাই হলো শেখ হাসিনার উদাহরণ। কোনো রকম কোনো অপরাধ থেকে কোনো মানুষ কখনোই ছাড় পাবে না। ২৫শে জুলাই হাসিনা কেঁদেছিল আজকের এই দিনে। কেন কেঁদেছিল জানেন? এই দিনে তার মেট্রো রেলে আগুন লেগেছে। এই দিনে বিক্ষুব্ধ জনতা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আগুন ধরিয়ে দিয়েছে। এই দিনে বিটিভিকে তছনছ করে দেওয়া হয়েছিল। এই দিনে, আজকের এই দিনে ২৫শে জুলাই ২০২৪-এর ২৫শে জুলাই জয়া আহসান, শমী কায়সার, রিয়াজ, নায়ক রিয়াজ, ফেরদৌস, হ্যাঁ, সাবা, তারপরে সোহানা সাবা, রেজওয়ানা চৌধুরী বন্যা, প্রথম আলো, এরা কেঁদেছিল। বিটিভি ভবন পোড়া গিয়েছে এই কারণে, বিটিভি ভবনে আগুন লেগেছে, মেট্রো রেলে আগুন লেগেছে, এই কারণে তারা কান্না করেছিল। বুঝতে পারছেন? কিন্তু ইতিমধ্যে প্রায় ১১০০ মানুষ নিহত হয়ে গিয়েছে, প্রায় ৪০০ শহীদকে, ৪০০-র উপরে শহীদকে পোস্টমর্টেম ছাড়া তাদেরকে দাফন করে ফেলেছে জুরাইন কবরস্থানে, নাম পরিচয় ছাড়া। এখনও জুরাইন কবরস্থানে হারানো সন্তানদের পিতামাতারা গিয়ে কান্নাকাটি করে, কিন্তু জানে না তাদের সন্তানের কবর কোনটা, এখনও চিহ্নিত করা হয়নি। যদিও সময় লাগবে, এটা ডিএনএ টেস্টের মাধ্যমে চিহ্নিত করা হবে কার কবর কোনটা। সেই জয়া আহসানেরা, শমী কায়সারেরা FS Naim, তারপরে আপনার এই রিচি সোলাইমান, তারপরে আপনার এই তারিন, তারপরে FS নাইমের বউ, এটার নাম কি যেন, নাদিয়া, এরা বিটিভি ভবনে হাউমাউ করে চোখের কান্না ঝরে কান্না করেছিল। কিন্তু এতগুলো মানুষ নিহত হয়েছে, প্রায় তখন পর্যন্ত প্রায় 25,000 আহত, চোখ হারানো পা হারানো মানুষ হাসপাতাল থেকে বের করে দিচ্ছে, চিকিৎসা নিতে দিচ্ছে না। শেখ হাসিনা বলে এসেছে, থুতু মেরে এসেছে। সেই মানবিকতার জন্য এদের হৃদয় কাঁদেনি। এই আজকে সেই 25শে জুলাই অভিনয়ের শেখ হাসিনার আর শেখ হাসিনার সহ অভিনয় শিল্পীদের 25শে জুলাই আজ। কুলাঙ্গার অবিচারক, বিচারের নামে অবিচারক খায়রুল হক অ্যারেস্ট হয়েছেন গতকাল। এই বদমাইশ কি করেছে জানেন? এই বদমাইশ বেয়াদব যদি এই অবিচার না করত, শেখ হাসিনার গুমুত যদি সে না খেত, তাহলে হয়তোবা দেশের এই খারাপ পরিস্থিতি হতো না। এই বাস্টার্ড সন্তানের পিতা, অথবা সে নিজেই বাস্টার্ড, এই অপচরিত্রের মহিলার স্বামী, একটা ভালো স্ত্রীর স্বামী কখনো এই খায়রুল হকের মতো হতে পারে না। লোভী স্বামী স্ত্রী হওয়ার কারণেই খায়রুল হক হয়তোবা এই অপরাধ করেছে। এক একটি প্রভাব কতদূর পর্যন্ত পড়ে। যদি তত্ত্বাবধায়ক সরকার বাদ না দিত শেখ হাসিনার নির্দেশ শুনে এই বিচারপতি, কুবিচারপতি, শুয়র, এই দেশের টাকা খাইছে, বেতন খাইছে, দেখেন এই দেশের মানুষের কত ক্ষতি করে গেছে এই খায়রুল হক। সে যদি তত্ত্বাবধায়ক সরকার রায়টি বাতিল না করত, তাহলে হয়তো শেখ হাসিনা বাধ্য হতো যে এরকম আরেকটি ভালো নির্বাচন করতে। আবার তাই শুধু করেনি, রিটায়ার্ড নেওয়ার পর আবার এই রায়ের ব্যাখ্যা লিখেছে এই খায়রুল হক। খায়রুল মানে বরকত, আল্লাহ বরকত মানে দেয়, খায়রুল নাম, খায়ের থেকে খায়রুল। কিন্তু দেখেন এই শয়তান এ দেশের জন্য কত অবরকত নিয়ে আসছে। শেখ হাসিনা এত চুরি করতে পারতো না যদি আর কম ক্ষমতায় থাকতো, এত খুন করতে পারতো না যদি আর কম ক্ষমতায় থাকতো। আপনি একবার ভাবেন, এই ক্ষেত্রে আমি খালেদা জিয়াকে একবার দায়ী করব। খালেদা জিয়া জাতির পরিস্থিতি অনুধাবন করতে পারে না। আপনার সেই বিডিআর বিদ্রোহ হয়েছে না 2009 সালে, তখন মিড লেভেলের অফিসাররা বলেছিল খালেদা জিয়াকে, ম্যাডাম আপনি বলেন 15 মিনিটে আমরা হাসিনাকে মেরে ফেলবো পুরা ফ্যামিলি সহ। খালেদা জিয়া তখন বলছেন না, আমি তা চাই না। তো এরপর থেকে যত এই যে ইলিয়াস আলী হত্যার জন্য খালেদা জিয়া একটু দায়ী না, এরপর থেকে যত হাজার হাজার মানুষ, শত শত মানুষ গুম খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, এটার জন্য শেখ হাসিনা দায়ী না? পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে ভাই। হ্যাঁ, খালেদা জিয়া সেটা পারে নাই। ওই যে এলিট সেটেলমেন্ট, একজন নেত্রী এভাবে চলে যাবে ভাবা যায় না, তিনিও তো নেত্রী। খালেদা জিয়াকে আমরা খুব সম্মান করি, আমরা কখনো দেখেছেন যে বাংলাদেশের, আমার কথা বাদে দিলাম, বিএনপি এখন সবচেয়ে খারাপ জানে কাকে? জামায়াতকে। জামায়াতের কোনো নেতার মুখে কোনোদিন খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য শুনেছেন? তারা খুবই সম্মান করে। আমি তো দেলোয়ার হোসেন, আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীকে বক্তব্য দিতে শুনেছি, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা মুনাজাত দিয়ে কাঁদতে শুনেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য যে দোয়া করে তার জন্য কান্না কান্না করে দোয়া করতে শুনেছি। হ্যাঁ, অথচ তাদের জন্য টান হয় নাই খালেদা জিয়ার, খালেদা জিয়ার মায়া লাগছে শেখ হাসিনার জন্য। অথচ শেখ হাসিনা যদি ভালো একটা আন্দোলনের মাধ্যমে হোক, সেনা বিদ্রোহের মাধ্যমে হোক, বিপ্লবের মাধ্যমে হোক, সেই 2009 সালের ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, জুন মাস, জুলাই মাস, August, September, October, November, December, কোনো এক মাসে পতন হয়ে যেত, তাহলে এই কঠিন খারাপ পরিস্থিতি হয়তোবা আমাদেরকে দেখতে হতো না। এই কুলাঙ্গার খায়রুল হক অ্যারেস্ট হয়েছে, তাকে ডিম মারা উচিত, জুতা মারা উচিত, এদের সন্তানদেরকে মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়া উচিত, তাদের স্ত্রীদেরকে মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়া উচিত, কারণ এসব ঘুষ চুরির টাকা এরা খাইছে। তাদের কেমন লাগে, এটা তাদেরও শাস্তি হওয়া উচিত। আর সর্বশেষ শেখ হাসিনার একদম পুরা নোংরা চেহারা খুলে দিয়েছে আল জাজিরা গতকালের report. 36 day in July, Hasina secret order revealed, এই শিরোনামে সবাই দেখবেন। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।